আল জিহাদ ওয়াল জিহাদ, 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 আল জিহাদ ওয়াল জিহাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বিশ্ব মুসলিম এক হও, ফিলিস্তিনকে রক্ষা করো। Free Phelisthine, free Al Aqsa, save Gaza. ফিলিস্তিনে ইসরায়েলের বর্বর গণহত্যার প্রতিবাদে আজ বাদ জোহর টঙ্গী শফিউদ্দিন একাডেমির সামনে বিশাল গণজামায়াত ও বিক্ষোভ মিছিল আয়োজন করা হয়েছে। আজ বাদ জোহর দত্তপাড়ার প্রতিটি মসজিদ থেকে মিছিল সহ এই বিক্ষোভে অংশগ্রহণের জন্য সর্বস্তরের নাগরিকদের অনুরোধ করা হচ্ছে। অনুরোধ ক্রমে উলামা আইম্মা কমিটি, 48 নং ওয়ার্ড, টঙ্গী, গাজীপুর। বিশ্ব মুসলিম ঐক্য গড়, আল আকসা মুক্ত করো, দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো।